একদিকে জয়ের আনন্দ, অন্যদিকে মৃত্যুর মিছিল। বুঝতে পারতেছেন জিনিসটা কতটুকু আপনার মনকে বিতাড়িত করতে পারে। RCB 18 বছর পরে পাঞ্জাবকে হারিয়ে তারা ট্রফি নিয়েছিল। সেই আনন্দ আজকে উদযাপন করতে যেয়ে 11 জন মানুষ অলরেডি মারা গেছেন, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে, আহতের সংখ্যা তারা জানাইতেছে এখন পর্যন্ত 70 থেকে 80, সেই সংখ্যাটা ক্রমান্বয়ে আরও বাড়তে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন মৃত্যুর মিছিল কিভাবে বাড়তেছে। জয় উদযাপন করতে যেয়ে যদি আপনাকে মৃত্যুবরণ করতে হয়, এর থেকে ট্র্যাজেডি আর কোনো জিনিস হইতে পারে না। RCB 18 বছর কাপ নেয় নাই, ভালো ছিল ভাই, কিন্তু তারা কাপ নেওয়ার পরে মানুষ মারা যাচ্ছে, সেটা আমি কোনোভাবে মানতে পারতেছি না। ব্যাঙ্গালোরবাসী কিন্তু 18টি বছর অপেক্ষায় ছিল একটি কাপ জয়ের জন্য, এটি কিন্তু তার প্রাপ্য ছিল অনেক আগেই, এটা আমি মেনে নিলাম। কিন্তু একটি কাপ পাওয়ার পরে কিন্তু মানুষ মারা যাবে, সেটা কি কোনোভাবে মানা যায়? আপনি কি একবার চিন্তা করতে পারতেছেন জিনিসটা কোন ধরনের পর্যায়ে চলে গেছে? এটার পেছনে দায়ী কে? এটার পেছনে অবশ্যই RCB কর্তৃপক্ষ দায়ী। কেন আমি বলতেছি, RCB কর্তৃপক্ষ 18 বছর কোনো কাপ নিতে পারে নাই, তারা এই বছরও ধরে নিয়েছে যে তারা কাপ জয়লাভ করতে পারবে না। কারণ হচ্ছে তারা ঠুস করে একটা অফিসিয়াল পেজে তার একটা নোট দিয়ে দিল যে আগামীকালকে একটা বিজয় মিছিল হবে। কোথা থেকে হবে? বেঙ্গালুরুতে হবে। বেঙ্গালুরু কোন জায়গা থেকে হবে? বিধানসভা থেকে চেন্নাই স্টেডিয়াম পর্যন্ত আমরা প্যারেড করে যাব। বুঝতে পারতেছেন? অগণিত মানুষকে নিমন্ত্রণ দিল যে আপনারা সবাই আসেন, আমরা বিরাট কোহলিকে নিয়ে আসতেছি, বিরাট কোহলির সতীর্থদের নিয়ে আসতেছি, ওইখানে মিলে আমরা আনন্দ উদযাপন করব। সবাই চলে আসলো, কোনো ধরনের কোনো আগের থেকে কোনো প্রিপারেশন নাই, কারণ ব্যাঙ্গালোর তো জানে না তারা কাপ জিতবে, কারণ 18 বছর যাবত এই জিনিস ব্যাঙ্গালোরবাসী দেখে অভ্যস্ত। সুতরাং বুঝতেই পারতেছেন, হঠাৎ করে যখন তারা কাপ জিতে ফেললো, অগণিত মানুষ যখন চলে আসলো, কোনোভাবেই তাদেরকে সামাল দেওয়া যাচ্ছিল না। স্টেডিয়ামের ভিতরে গুটি কয়েক মানুষ হয়তো বা সুরক্ষিত ছিল, তো স্টেডিয়ামের বাইরে যে মানুষগুলো ছিল, দুপুর 2টা 3টার পর থেকে যে মানুষগুলো জড়ো হতে থাকলো, এদের কারণে কিন্তু রাস্তার ট্রাফিক সব বন্ধ হয়ে গেল। একের পর এক গাড়ির সাথে ঠুসঠাস ধাক্কা থেকে শুরু হয়ে গেল। মানুষ কি কারণে একের উপর চড়া হয়ে গেল, কি কারণে ধাক্কা থেকে শুরু হলো, বা কেন একে অন্যকে মারতেছে কিংবা পায়ের তলে পড়তেছে, সেটা কিন্তু আমরা কেউ জানি না। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের ট্র্যাজেডি কিন্তু RCB যদি কাপ না নিত সেটা কিন্তু হতো না। আমি এখন দুঃখের সাথে বলতে চাই, RCB যদি কাপ নাও নিত সেটাও বরঞ্চ ভালো ছিল। কারণ হচ্ছে কারো রক্তের উপর দিয়ে যদি বিজয় মিছিল করতে হয় সেটা আমি সমর্থন করি না। আপনি একটা বিজয় মিছিল করবেন, খুব ভালো কথা, RCB র কথা বলতেছি, আপনারা এত বছর পর জয় লাভ করছেন, আপনি 2টা দিন সবুর করতেন, আপনারা ভারতীয় সরকারের কাছ থেকে একটা প্রিকশন নিতেন, ভারতীয় সরকার আপনাদেরকে একটা সংরক্ষিত জায়গা দিত, সংরক্ষিত জায়গার সাথে সাথে আপনাদেরকে ওই ধরনের ফেসিলিটি দেওয়ার জন্য কিছু পুলিশ নিয়োগ করতো, তখন কিন্তু আপনারা একটু সুশৃঙ্খলভাবে মানুষগুলোকে গ্যাদারিং করতে পারতেন। জাস্ট একটা এক্সাম্পল দিই, আপনি 1000 মানুষকে দাওয়াত দিলেন একটা বড় একটা অনুষ্ঠানে খাওয়ানোর জন্য, 1000 মানুষকে তো আপনার বসার জন্য জায়গা দিতে হবে।
তো ওই বসার জন্য যদি জায়গায় না দিতে পারেন তাহলে আপনি খাবার দিবেন কিভাবে? তো এত এত মানুষকে যে আপনি দাওয়াত দিলেন, পুরো চিঠিতে আপনারা সবাই আমন্ত্রিত, আমরা এখন প্যারেড করব, এই প্যারেডে মানুষগুলো এসে কোথায় দাঁড়াবে, কোথায় কি করবে, এটা কোনো ধরনের চিন্তা আপনি করলেন না। বলতেছিলাম RCB ম্যানেজমেন্টের কথা। আপনি দেখেন এই যে একটা খামখেয়ালি করলেন, এই কারণে কিন্তু তাজা প্রাণগুলো চলে গেল। এই প্রাণগুলো কি যাওয়ার কথা ছিল? আপনি যদি আজকে বিজয় মিছিলের উদযাপনের কথা আপনি না বলতেন, আপনি যদি দুইটা দিন সময় নিতেন, অনলি 2 ডেজ যদি সময় নিতেন, এই জিনিসটা কিন্তু ভারতীয় সরকার আপনাদেরকে বিনামূল্যে করে দিত, কোনো ধরনের খরচই আপনাদের তো এখনো লাগে না, আগেও লাগতো না, কিন্তু সুশৃঙ্খলভাবে হয়তো কোনো মানুষের জীবন যেত না। বুঝতে পারতেছেন? একদিকে RCB জয় আপনি উদযাপন করতে যেয়ে মানুষের মৃত্যুর ঢল বসে যাচ্ছে। এখন পর্যন্ত ১১ জনের খবর আমরা নিশ্চিত হয়েছি, ভবিষ্যতে সেটি কত হতে পারে সেটা আমরা কেউ বলতে পারতেছি না। তো এই ধরনের খবর যখন আমরা আপনাদেরকে জানাতে হইতেছে, সেটা কিন্তু হৃদয় বিদারক হয়ে যাচ্ছে। কালকে কিন্তু আমিও RCB র ফ্যান ছিলাম, আমিও RCB কে সাপোর্ট করেছি। আমার পূর্বে ভিডিওগুলো যদি খেয়াল করে থাকেন, লাস্ট ভিডিওটা যদি, আমি কিন্তু RCB র গুণগান গিয়েছিলাম, খুব দুর্দান্ত খেলেছেন। কিন্তু দুর্দান্ত খেলা আর দুর্দান্ত খেলার সাথে দুর্দান্ত মৃত্যু, সেটা কিন্তু এক জিনিস না। মানুষের মৃত্যু এটা কিন্তু আপনি ম্যাচ হারিয়ে গেছেন সেটা কিন্তু মানা যাবে, কিন্তু আপনি জিতছেন ভালো কথা, জেতার কারণে আমি মারা যাব বা আমার ভাই মারা যাবে বা একটা আমার বন্ধু মারা যাবে বা আমার পরিচিত কেউ মারা যাবে, বাদ দেন পরিচিত একজন মানুষ মারা যাবে, দিন শেষে একজন মানুষ মারা যাবে, সেটা কোনোভাবেই কাম্য না। আপনি যদি হারতেন কিংবা ওই মানুষটা বেঁচে থাকতো, দিন শেষে ওটাই ছিল সার্থকতা। কিন্তু আপনি জয়লাভ করার পরে যদি একটা মানুষ মারা যায়, এটা কোনোভাবেই কাম্য না। তো সুতরাং বুঝতেই পারতেছেন এখানে RCB কমিটির বা RCB টিম ম্যানেজমেন্টের ভুল ছিল। তারা যদি একটু সুশৃঙ্খলভাবে এই জিনিসটাকে আয়োজন করার সিদ্ধান্ত নিত, তারা যদি একটু সময় নিত, এই ঠুসঠাস করে সেলিব্রেশন করার কোনো মানেই ছিল না। আপনারা দেখেন অলরেডি কিন্তু প্রায় কালকে 12টা 1টা পর্যন্ত বাংলাদেশ সময় কিন্তু আমরা টিভির পর্দায় তাকিয়েছিলাম অনুষ্ঠান কর্মসূচি। এরপরে কিন্তু তারা মনে করেন হোটেল রুমে গেছে, গ্রাউন্ডে আরও ছিল, রাত 3টা 4টা পর্যন্ত কিন্তু, রাত 3-4টা পর্যন্ত কিন্তু তারা সেলিব্রেশনে ছিল নিজেদের মাঝখানে। এরপরে কিন্তু আবার ফ্লাই করে ব্যাঙ্গালোরতে আসলো, এরপরে ঠুসঠাস করে চেন্নাস্বামী স্টেডিয়ামের ভিতরে একটা ছোটখাটো আয়োজন করা, এরপর অগণিত মানুষকে আপনি নিমন্ত্রণ দিলেন, ওই নিমন্ত্রণে অগণিত মানুষ ডাক দিল, আসলো, এরপরে আপনি কোনো সুশৃঙ্খলভাবে আয়োজন করতে পারলেন না। এর বিনিময়ে কি হলো? প্রাণগুলো ঝরে গেল। এটা কোনোভাবে মানা যাচ্ছে না। আমি তীব্র নিন্দা জানাচ্ছি। RCB যদি কাপ না নিত আমি খুশি হইতাম, এই কারণে অন্তত মানুষগুলো বেঁচে যেত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আমি যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো খবর নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব।